Hello friends, Guidance Guru YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা এখন দেখতে পাচ্ছ যে আমি আছি wbhrrb.in এর ওয়েবসাইটে, অর্থাৎ West Bengal health recruitment board এর ওয়েবসাইটে। তো তোমাদের একটা নতুন চাকরির খবর দেবো আমি, খুব ভালো চাকরি। তো কয়েকদিন আগে এই খবরটা বেরিয়েছে। তো ফুডের আমি তোমাদের যে ক্র্যাশ কোর্সের ভিডিও আপলোড করছিলাম, প্র্যাকটিস সেট দিচ্ছিলাম, তার জন্য আমি খবরটা তোমাদের দিতে পারিনি। তো তোমাদের আজকে আমি বলবো। এটা দেখো, এইখানে যে রিক্রুটমেন্ট, এই ওয়েবসাইটে যাওয়ার পর এই রিক্রুটমেন্ট যে অপশান আছে এইখানে তোমরা অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করলে তোমাদের পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো তোমাদের সমস্ত কিছু আমি বিস্তারিত বলবো, তোমরা অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখানে টোটাল 819টি পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হবে, ডাইরেক্ট রিক্রুটমেন্ট। তো তোমাদের কিন্তু এটা facility manager, West Bengal health ডিপার্টমেন্টে facility manager grade 3 under the Directorate of Health Services, Health Family Welfare ডিপার্টমেন্টে গ্র্যাজুয়েট হতে হবে, গ্র্যাজুয়েট মাস্ট দরকার এটার জন্য। তো তোমরা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তোমাদের পুরো একেবারে বিস্তারিত বলবো আমি। দেখো, পিডিএফ ডাউনলোড করা হয়ে গেছে। এখানে লেখা আছে West Bengal Health Recruitment Board direct recruitment of 819 posts of facility manager grade 3 under the Directorate of Health Service, Health and Family Welfare Department. এটা দেখো, এটা অ্যাপ্লাই করা যাবে 14 তারিখ থেকে শুরু হবে, 14ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে, 25 তারিখ পর্যন্ত এটা অ্যাপ্লাই করা যাবে। এবং যোগ্যতা কী কী লাগবে সেটা তোমাদের আমি বলে দিই। এটার পদটা হচ্ছে facility manager grade 3, total vacancy হচ্ছে 819, তার মধ্যে জেনারেল বা আনরিজার্ভড হচ্ছে 424। এরপর দেখো, এসসি আছে 181, এসটি হচ্ছে 49, ওবিসি এ হচ্ছে 82, ওবিসি বি হচ্ছে 58, পিডাব্লিউডি 25, টোটাল হচ্ছে 819টি পদের জন্য। এবং এর জন্য যে কোয়ালিফিকেশান লাগবে, কোয়ালিফিকেশানটা হচ্ছে essential a degree of recognised university of its equivalent. যে কোনো ইউনিভার্সিটি থেকে একটা ডিগ্রি সার্টিফিকেট চাই বা গ্র্যাজুয়েট হতে হবে, যে কোনো ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট হতে হবে। এজ হতে হবে 39 বছরের মধ্যে, 1 জানুয়ারি 2019-এর মধ্যে 39 বছরের মধ্যে বয়স হতে হবে। Provided that upper age may be relaxable for the candidate belonging to the category of scheduled caste, SC ST-দের জন্য যে বয়সের ছাড় দেওয়া হয় সে বয়সের ছাড় দেওয়া হবে, এই ক্ষেত্রেও একই ছাড় দেওয়া হবে। এরপর আমি তোমাদের পে স্কেলটা বলে দেবো। স্কেল অফ পে হচ্ছে 7100 থেকে 37,600, এন্ট্রি পে ₹7440, উইথ গ্রেড পে দেওয়া হবে 3600। তো এটা হাই স্কুল টিচারের যেমন স্যালারি হয় সেই হিসাবে তাদের মতোই এখানে স্যালারিটা পে স্কেলটা আছে পেমেন্ট 3 হিসাবে। তো তোমরা এখানে বুঝতেই পারছো তোমাদের স্যালারি কত হবে, সেটা 7100 থেকে 37,600, মানে প্রথমেই স্যালারি হবে 27-28 হাজারের মতো স্যালারি হয়ে যাবে প্রথমেই।
এরপরে তোমাদের আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা জানতে হচ্ছে, এখানে দেখো কি লেখা আছে, the board for the purpose of shortlisting will prepare a preliminary merit list of candidate 20 times of vacancies. 20 গুণ ভ্যাকেন্সির থেকে 20 গুণের একটা লিস্ট তৈরি করা হবে, মেরিট লিস্ট। কীভাবে মেরিট লিস্টটা তৈরি করা হবে সেটা দেখো, percentage of marks obtained HS 10+2, HS পরীক্ষার নম্বর অনুযায়ী নাম্বার থেকে এবং গ্র্যাজুয়েশনে পাওয়া নাম্বার থেকে। তারপরে the board for purpose of further short listing hold a preliminary examination of such candidates. এইভাবে একটা মেরিট লিস্ট তৈরি করা হবে, 819-এর 20 গুণ মেরিট লিস্ট। তারপরে তাদের প্রিলিমিনারি পরীক্ষা হবে এবং প্রিলিমিনারি পরীক্ষায় 5 গুণ যে মেরিট লিস্টের 5 গুণ ডাকা হবে ইন্টারভিউর জন্য। হ্যাঁ, তো 5 গুণ ডাকা হবে ইন্টারভিউর জন্য, তারপর ইন্টারভিউর পর রিক্রুটমেন্ট করা হবে। তো এটা তোমরা অ্যাপ্লাই করতে পারবে 14 তারিখ থেকে, 14ই ফেব্রুয়ারি থেকে অ্যাপ্লাই করা যাবে। এবং কত টাকা লাগবে লেখা আছে এখানে, 160 টাকা লাগবে অ্যাপ্লাই করার জন্য। 14 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। তো আশা করি তোমরা সব কিছু বুঝতে পারলে। তোমরা যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই এই ধরনের খবর পাওয়ার জন্য এবং যে কোনো পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকন অন করে রাখবে। ধন্যবাদ।